আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজ আমরা Jaucase-এর একটা lens protector নিয়ে কথা বলবো। তো iPhone seventeen Pro Max আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার দুইটা বাজেটে আছে। একটা বাজেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকায়, তো এটা শুধু লেন্সের জন্য। আর একটা আছে আপনার আড়াআড়িভাবে, ওটা হচ্ছে আপনার মেলামাইন প্লেট ক্যাটাগরির আপনার ওয়াটার কালার। তো এটা আপনার লম্বা আড়াআড়িভাবে আপনার ওটা আছে, ওটা ছয়শো পঞ্চাশ টাকার বাজেটের ভিতরে। শুরুতে আপনারা কোন কোন জায়গায় পাবেন সেটাও বলবো। যেমন আপনার অ্যাপেল গ্যাজেটে পাবেন বা দারাজে পাবেন, বা আপনার মার্কেট ভিত্তিক হলে আপনার বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক দুটো জায়গায় পাবেন। আশেপাশে যদি আপনার কোনো শপিং মল থাকে অ্যাপেল গ্যাজেটের সামগ্রী বিক্রি করে, ওদের থেকেও আপনি পেতে পারেন। তো আমরা প্রথমে এটাকে সেট আপ করার জন্য দুইটা কাজ করব। এখানে আপনার এটার ভিতরে দুইটা টিস্যু পেপার দেওয়া আছে। প্রথম টিস্যু পেপারটা আমরা কি করব, এটা একটা ভিজা টিস্যু, একটা হচ্ছে আপনার শুকনো টিস্যু। তো আমরা প্রথমে আমরা কি করব, শুকনো টিস্যুটা দিয়ে এটাকে একটু মুছে নিব। নেওয়ার পরে আপনার সিলিকন ক্যাটাগরি একটা টিস্যু আছে, ওটা দিয়ে লাস্টে আমরা এটাকে একটু চাপ দিয়ে নিব, যাতে পলিউশনটা না আটকে থাকে, যাতে আমাদের লেন্সটা একদম ক্লিয়ার থাকে। তো আমরা কি করব, শুকনো টিস্যুটা দিয়ে এখন এটাকে মুছে নিছে ভালোভাবে, যাতে এটা আমাদের এই উপরে কোনো পলিউশন বা ডাস্ট এটা না থাকে আর কি। তো এটা ক্লিয়ার হয়ে গেছে গা। এখন আমরা কি করব, আপনার এই উপরের যে ইয়েটা আছে, ডাস্ট যেটা আছে, ওটা আমরা ইয়ে করে নিছি, ক্লিয়ার করে নিছি। তারপরে আমরা ভিজা টিস্যুটা নিয়ে এটা চাপ দিয়ে এটাকে ইয়ে করে নিব। একটু অপেক্ষা করুন। এই যে এটা আমার কাজটা প্রায় পূর্ণাঙ্গ শেষ। যদি আপনারা একটা পেপার লাগিয়ে নেন, লেন্সের আশেপাশে একটা পেপার যদি লাগিয়ে নেন তাহলে আর একটু ভালো হয় আর কি। তা আমরা পেপার আগে লাগিয়ে ফেলছি, যখন আমরা সেটটা ইয়ে করছি তখন এক্সট্রা একটা পেপার আমরা এটাতে লাগিয়ে নিছি, ওয়াটার কালার, যেহেতু সিলভার কালার সে সেটের মোবাইলটা, তাই ওটা লাগানোর পর পরে আমরা এই যে এটা এখন সেট আপ করতেছি একদম। এটা একটু সুন্দর মতন বসায় নিয়ে তারপরে আপনি আলতোভাবে একটু ম্যাসাজ করে নেবেন, যাতে লেন্সগুলো সুন্দরভাবে বসে যায় আর কি। এই যে এইভাবে আপনি লেন্সের উপরও হাত দিয়ে এটা মুছে নিতে পারেন, যাতে লেন্সের উপরও কোনো প্রকার আপনি ভাবতেছেন হয়তো বা এটাতে দাগ টাগ পড়ে যাবে না, এমন কিছু না, যেহেতু এটার উপর একটা পলি কাগজ আছে। এইভাবে আপনি এটা লাগিয়ে নেন। লাগিয়ে নেওয়ার পর পরে পলিটা, উপরের পলিটা যেটা আছে এটা আপনার টান দিয়ে উঠে নেওয়ার পর পরে মেলামাইনের যে প্লেটটা আছে ওটা হালকা হালকাভাবে একটু টান দিয়ে উঠে নেবেন, দেখবেন একদম এটা পুরো পারফেক্ট লাগিয়ে গেছে গা। তো আমরা এইভাবে কয়েকটা কাজ করছি। তো এটা আমাদের সেকেন্ড টাইম, সেকেন্ড একটা কাজ। এটা পাঁচশো বারো সিঙ্গাপুর ভেরিয়েন্টের একটা iPhone seventeen Pro Max। এই মোবাইলটা অরেঞ্জ কালার বা নেভি কালার, কয়েকটা দুইটা তিনটা কালারে আছে। তো তার মধ্যে আমাদের সিলভারটাই বেশি ভালো লাগছে আর কি। তো এই যে আমরা পেপারটা উঠে নিতেছি, প্রথম একটা ফলি পেপার আছে, এটা উঠে নিব।
এটা উঠানোর পর পরে আমরা যেহেতু মার্কেটে আমাদের সরাসরি কাজটা করতেছি, তো হয়তো বা নয়েজ আমাদের থাকতে পারে আর কি। তো এই যে এটা উঠানোর পর এই যে মেলামাইনের প্লেটটা উঠাই নিলাম। এখন দেখেন কত সুন্দর সেট আপ হয়ে গেছে আমাদের iPhone seventeen Pro Max lens.